আসসালামু আলাইকুম। যদি রং কষ উঠে আমাদের এই থ্রি পিসে তাহলে রিটার্ন দিয়ে দিবেন, আর যদি আপনারা পরে খুব কমফোর্টেবল পান তাহলে আমাদের জন্য দোয়া করবেন। এগুলি খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। এগুলি ফ্যাব্রিক হচ্ছে আপনার কটন এবং হচ্ছে ফ্রি সাইজ কাপড়, যেটা বানাতে পারবেন। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। আমরা প্রথমে দেখব হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন, একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দিবে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন, এটা থাকবে হচ্ছে মিডলে, কালার থাকবে হচ্ছে পেস্ট কালার, ডিপ পেস্ট কালারের মধ্যে এরকম কালার কম্বিনেশন করা আছে, মেরুন পেস্ট কালার করা আছে। এটা হচ্ছে আঁচলে থাকবে, এটা আঁচলে থাকবে, মেরুনের সাথে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন থাকবে। একদম অনেক বড় ওড়না, নামাজি ওড়না, আপনারা পর্দা টর্দা করে খুবই কমফোর্টেবল পাবেন। এ হচ্ছে ওড়নাটা, এবং এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা। দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড়গুলির সাইজ থাকবে ফ্রি সাইজ, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা। দেখেন, এটা থাকবে হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। এটা কালার থাকবে পেস্ট কালার, পেস্টের ভিতরে হচ্ছে ব্ল্যাক মেরুন কম্বিনেশন থাকবে, পেস্টের ভিতরে ব্ল্যাক মেরুন কম্বিনেশন থাকবে। এটা থাকবে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। একটু ডিজাইন করে বানাবেন, একটু ইউনিক ডিজাইন থাকবে আর কি, ইউনিক ডিজাইন হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ছোট ছোট প্রিন্ট থাকবে, মেরুন ব্ল্যাক কম্বিনেশন থাকবে। চাইলে কিন্তু এটাতেও জামা বানাতে পারবেন, এক সমান এক সমান কাপড় দেওয়া আছে, যেটা বানান আর কি। আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই। এ হচ্ছে ফুল সেট, এটা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ফ্যাব্রিক্স থাকবে কটন, কাপড়ের সাইজ থাকবে 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে, যেটা বানান আপনারা ফ্রি সাইজ কাপড়, খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। আমি কিন্তু বলছি আপুরা, যদি রংকশ উঠে তাহলে আমার কাপড় আমাকে রিটার্ন দিয়ে দেবেন, আর যদি না উঠে পরে কমফোর্টেবল পান তাহলে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। প্রথমে দেখবো হচ্ছে এটার ব্ল্যাক ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফুললি ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক পছন্দ, ব্ল্যাকের প্রতি দুর্বল, তারা এই ডিজাইনটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ব্ল্যাক, মাশাআল্লাহ। ব্ল্যাকের ডিজাইনটা দেখেন, এ হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা, অল ওভার ডিজাইন থাকবে এই পেনটা। ব্ল্যাকের ভিতর হচ্ছে এরকম এই ডিজাইনটা থাকবে। এটা থাকবে হচ্ছে আঁচলটা, দেখেন এটা থাকবে হচ্ছে আঁচলটা, বিশাল বড় ওড়না, একদম অনেক বড় ওড়না, নামাজি ওড়না। আপনারা নিজের হাতে 5.5 হাত 6 হাত মেপে নেবেন, এত বড় ওড়না। দেখেন বর্ডার দেখেন, বিস্কিট মেরুন কম্বিনেশন থাকবে ব্ল্যাকের সাথে, ঠিক আছে। এবং এটা হচ্ছে জামার কাপড়টা থাকবে হচ্ছে এটা। এই জামার কাপড় দিয়ে আপনি নর্মাল কামিজ যেটা বানান, প্রচুর কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা, জামাটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে কিন্তু এরকম বিস্কিট মেরুন কম্বিনেশন থাকবে।
ব্ল্যাকের ভিতরে হচ্ছে এরকম বিস্কিট মেরুন কম্বিনেশন থাকবে, ডিজাইন থাকবে হচ্ছে এরকম আজরাক ডিজাইন থাকবে, ঠিক আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা পাটটা থাকবে হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে পায়জামার কাপড়টা। দেখেন পায়জামার কাপড়টা আপনার আড়াই হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটা বানান বানাতে পারবেন, প্রচুর কাপড় দেওয়া আছে। ব্ল্যাকের সাথে বিস্কিট মেরুন কম্বিনেশন থাকবে। এগুলো হচ্ছে কাপড় পরে আরাম, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে একটু ইউনিক ডিজাইন থাকবে। আমি যদি ফুল সেটটা একটু ধরে দেখাই, এটা থাকবে হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। আড়াই হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস 1150 টাকা। যদি রং কষ উঠে আমাকে এক্সচেঞ্জ দিয়ে দিবেন, আর যদি না উঠে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার মধ্যে সেকেন্ড কালার দেখেন, নেক্সট কালার দেখেন, মেরুন কালার থাকবে। বাস করিস না। এটার মধ্যে হচ্ছে মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা হচ্ছে আরো সুন্দর। মানে চারটা যে কালার, কোনো কালারটাই আপনি মানে ফেলতে পারবেন না, এত সুন্দর মাশাআল্লাহ কালারগুলি। মেরুন কালারটার সাথে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। ওড়না দেখলেই তো মন ভরে যাবে। আপনাদের ড্রেস হাতে পেয়ে যান, মানে বিশ্বাস করেন ক্যামেরা থেকে বাস্তবে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে আঁচল থাকবে, সুন্দর করে এরকম আঁচল দেওয়া আছে, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে জামার কাপড়টা দেখেন, মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। ডিজাইন থাকবে হচ্ছে এরকম আজরাক ডিজাইন। এটা পাটটা হচ্ছে এটা হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু বুটিক্সের মতো বানাবেন, ড্রেস অনেক একটু ইউনিক হয়ে যাবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। পুরো প্যান্টের কাপড়টা হচ্ছে দিয়ে আপনি নর্মাল প্লাজো ডিভাইডার যেটাই বানান বানাতে পারবেন, প্রচুর কাপড় দেওয়া আছে। ব্ল্যাকের সাথে মেরুনের সাথে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে জামার কাপড়। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এগুলো হচ্ছে খুবই খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। এই হচ্ছে ফুল সেট আপুরা, এই ফুল সেট এটা প্রাইস থাকবে 1150 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রোডাক্ট খুবই খুবই সীমিত আছে। আড়াই হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিক্স একদম 100% কটন, একদম পিওর কটন। রং কষ এটা আমরা 100% গ্যারান্টি দিচ্ছি আর কি। আর এখন দেখবো হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন এই হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা হচ্ছে আরও সুন্দর মাশাআল্লাহ। আপনারা এটা যে চারটা কালার, চারোটা কালারে হচ্ছে মানে চোখ ফেলতে পারবেন না, কোনোটা থেকে কোনোটা যে ফেলে দিবেন। এই দেখেন এই মাস্টার্ড কালারটা দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে মাস্টার্ড কালারের ওড়নাটা। এই বাসন্তী কালারের মধ্যে মেরুন ব্ল্যাক কম্বিনেশন থাকবে এবং এটা থাকবে হচ্ছে আঁচল। দেখেন আঁচল থাকবে এরকম ছোট ছোট প্রিন্টের ডিজাইন করা আঁচল থাকবে। ওড়না তো 5 হাত বলে আপনারা আপনাদের নিচের হাতে ওড়নাগুলো 6 হাত মেপে নেবেন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে, ঠিক আছে। এবং এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা।
ইয়েলো ডিপ মাস্টার্ড কালারে এটা থাকবে জামার কাপড়টা। এটা হচ্ছে বাসন্তী কালার, ডিপ বাসন্তী কালার। এটা হচ্ছে জামার কাপড়টা। এই কামিজের কাপড়টা হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, বাসন্তী কালারের সাথে ব্ল্যাক মেরুন কম্বিনেশন থাকবে। যদি একটু সুন্দর করে ক্লোজ করে দেখাই, দেখেন এ হচ্ছে জামাটা, এ হচ্ছে পার, হাতায় নিচে গলায়ও দিতে পারবেন, সুন্দর করে ডিজাইন বানাবেন, একটু ইউনিক ডিজাইন হবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা হবে আপনার জামার প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ছোট ছোট ডিজাইন করে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন থাকবে, মেরুন কম্বিনেশন থাকবে। আপনি যদি চান যে এটাতে জামা বানাবেন, বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে, যেটা বানান ইচ্ছা আপনাদের। আমি যদি ফুল সেটটা একটু দূরে দেখাই, এ হচ্ছে ফুল সেট আপুরা। এই ফুল সেট প্রাইস খুবই রিজনেবল প্রাইস, আপনারা অন্যান্য পেজ থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। 1150 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যদি হোলসেল নেন, যাদের পেজ আছে, দোকান আছে, ব্যবসার জন্য ড্রেস নিতে পারবেন, প্রচুর পরিমাণ ড্রেস স্টকে আছে, ঠিক আছে। তারপর দেখবো হচ্ছে আমরা নেক্সট ডিজাইন দেখবো। দেখেন এ হচ্ছে নেক্সট ডিজাইন। আজকে চোখ ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। তবে আপুরা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং হচ্ছে আপনার ডান পাশে একটা শেয়ার বাটন আছে, একটা শেয়ার করে দিবেন, আপনি এবং অন্য আপুরা যেন দেখতে পারে সেই সুযোগটা করে দিবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা রেড কালার, কালারটা থাকবে রেড কালার, এর সাথে হচ্ছে বাসন্তী ব্ল্যাক কম্বিনেশন থাকবে, কিন্তু ব্ল্যাকও আছে, জিরি জিরি প্রিন্ট করে ব্ল্যাকও আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আর এটা হাতায় নিচে দিতে পারবেন এই পাটটা, দেখেন সুন্দর করে এই ডিজাইনটা দেওয়া আছে, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, নর্মাল ডিভাইডার প্লাজো যেটা বানান ইচ্ছা আমাদের ড্রেস বানাতে পারবেন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে আপুরা। আমাদের ফ্যাব্রিক্স আলহামদুলিল্লাহ আপনারা যদি নেন নেক্সট টাইম আবার নেবেন, নেক্সট টাইম আবার রিপিট অর্ডার দিবেন, কারণ আমাদের এগুলো হচ্ছে কাপড় খুবই খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। যেমন একটু দিস আমাদের। আর এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। আসলে এটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা পুরো দেখেন। এটা থাকবে হচ্ছে আঁচল, এই প্রিন্টের এটা থাকবে হচ্ছে আঁচলটা, মেরুনের সাথে মাস্টার্ড কম্বিনেশন থাকবে, ঠিক মিডলে হচ্ছে কিন্তু যে প্রিন্টটা থাকবে, এই ডিজাইনটা থাকবে, সুন্দর করে হচ্ছে চারপাশে বর্ডার করা আছে এবং ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন আছে, ঠিক আছে। আমি যদি ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই, এটা থাকবে হচ্ছে ফুল সেট, এটার প্রাইস থাকবে 1150 টাকা। ফ্যাব্রিক্স থাকবে কটন, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে, প্রাইস থাকবে 1150 টাকা। রং কস গ্যারান্টি দিলাম, যদি উঠে আমাকে আমার ড্রেস দিয়ে যাবেন, আর যদি পরে কমফোর্টেবল ফিল করেন তাহলে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটা নেক্সট কালার দেখবো। এটা নেক্সট কালার হচ্ছে বাসন্তী কালার, যে কালারটা কিন্তু অ্যাভেলেবেল আসে না, খুব রেয়ার, খুব রেয়ার আসে এই ধরনের কালার। বাসন্তীর সাথে হচ্ছে আপনার ব্লু কম্বিনেশন থাকবে, ঠিক আছে। বাসন্তীর সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন থাকবে। প্রথমে যাব হচ্ছে ড্রেসের দোপাট্টা। আসলে এত সুন্দর কালার করছে মাশাআল্লাহ। আসলে ক্যামেরায় কতটা সৌন্দর্য দেখাচ্ছে কালারগুলো আমি জানি না, বাট বাস্তবে খুবই সুন্দর আপুরা, বিশ্বাস করেন বাস্তবে খুবই খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, মিডলে কিন্তু হচ্ছে এই পেনটা থাকবে, এই ডিজাইনটা থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া থাকবে, ঠিক আছে। মিডলে হচ্ছে আবার এই ডিজাইনটা থাকবে, জিরি জিরি স্টেপের এই ডিজাইনটা থাকবে, আর নিচে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে আঁচল দেওয়া আছে, নিচে সুন্দর করে আঁচল দেওয়া আছে। আপনারা একটু নামাজে উন্নতি খুঁজেন তাহলে এই ড্রেসগুলো নিতে পারেন। আপনি আপনার ভাবির জন্য, আপনার মার জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। এ হচ্ছে জামাটা দেখেন বাসন্তী কালার, এই জামাটা কালারটা থাকবে বাসন্তী কালার, ঠিক মিডলে কিন্তু হচ্ছে পার্পেল কালার থাকবে এবং হচ্ছে বিস্কিট কালার থাকবে, পার্পেল বিস্কিট কালার কম্বিনেশন থাকবে বাসন্তী কালারের সঙ্গে আর কি। আর এটা থাকবে হচ্ছে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন, সুন্দর করে একটু ডিজাইন বানাবেন, একটু ইউনিক ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। এই ড্রেসগুলি যদি চান আপনার জন্য, আপনার মার জন্য এবং কাউকে গিফট করবেন, করতে পারেন। খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়, প্রাইস থাকবে 1150 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রোডাক্ট খুবই সীমিত আছে পুরো, খুবই সীমিত আছে। আচ্ছা, নেক্সট কালার দেখবো। নেক্সট কালার হচ্ছে ব্লু কালার। দেখেন নেক্সট কালারটা থাকবে হচ্ছে blue colour, deep blue, royal blue colour থাকবে এটা। এটা হচ্ছে আরো সুন্দর মাশাআল্লাহ। আজকের ডিজাইনগুলি চোখ ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এই হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ড্রেসের দোপাট্টা। দেখেন চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে এবং হচ্ছে ক্রিম কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে আঁচলটা, দেখেন এ হচ্ছে আঁচলটা, খুবই খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন এটা পুরা। অনেক কাপড় দেওয়া আছে, ওনা 5 হাত তো বলে আর কি, কিন্তু আমাদের ওনা 5 হাত প্লাস, 5 হাত প্লাস মেপে নেবেন। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলি আপনারা নেওয়ার পর আবার রিপিট অর্ডার দিবেন, কারণ আপুরা এগুলি কাপড় খুবই কমফোর্টেবল কটন এবং হচ্ছে ফ্রি সাইজ কাপড় থাকে। এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন এটা থাকবে হচ্ছে কামিজের কাপড়টা, জামার কাপড়টা ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্টা বিস্কিট কালার কম্বিনেশন থাকবে আপুরা। সুন্দর করে হচ্ছে পিন করে দেওয়া আছে। এই পাটটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার, পাটটা হাতায় নিচে গলায় দিতে পারবেন না, যদি চান যে না ব্যবহার করবেন না তাও ইচ্ছা। কাপড় প্রচুর পরিমাণ দেওয়া আছে, এই কাপড় দিয়ে আপনার একটা ছোটো বাবু থাকলে বাবুর জামাও হয়ে যাবে। এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা থাকবে যে প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নর্মাল ডিবেটের প্লাজো জিটি বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ব্লুর সাথে হচ্ছে বিস্কিট কম্বিনেশন থাকবে। ফুল সেটটা যদি আমি একটু ধরে দেখাই, এটা থাকবে ফুল সেট আপুরা, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। প্রাইস থাকবে 1150 টাকা, রং কস 100% গ্যারান্টি। ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ব্লু কালার গেল, নেক্সট কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কার না পছন্দ হয়, ব্ল্যাকের প্রতি যারা দুর্বল আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন।
এই হচ্ছে ব্ল্যাক কালার আপুরা, এত সুন্দর করছে এই ব্ল্যাকটা, মন চাচ্ছে যে আমার বাসার জন্য আমি একটা নিয়ে যাই। খুবই সুন্দর একটা ব্ল্যাক করছে মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে ব্ল্যাক কালার, এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে রেড মিষ্টি কালার থাকবে, সরি রেড কালার না, এটা মিষ্টি কালার থাকবে, ব্ল্যাকের ভিতরে বিস্কিট কম্বিনেশন থাকবে। ঠিক মিডল হচ্ছে এই ডিজাইনটা থাকবে, আবার এ হচ্ছে এই ডিজাইনটা থাকবে, জাবরা ডিজাইনটা থাকবে। তারপর আঁচল থাকবে হচ্ছে এটা আপুরা, সুন্দর করে হচ্ছে এরকম আঁচল দেওয়া আছে। আড়াই হাত বহর, প্রায় আপনার না 5 হাত তো বলে, কিন্তু আমার মন চাচ্ছে আপনাদেরকে একটু মেপে দেখায়। খুবই বড় ওড়না, নামাজি ওড়না। এগুলি আপনার জন্য, মার জন্য, তারপর ভাবির জন্য যদি গিফট করেন করতে পারেন, খুবই আরামের কাপড়। এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে মিষ্টি কম্বিনেশন থাকবে, দেখেন বিস্কিট কম্বিনেশন থাকবে এবং হচ্ছে এই ডিজাইনটা থাকবে। এবং পাটটা তো হাতায় নিচে গলায় দিতে পারবেন, কিন্তু মিষ্টি কালার ব্ল্যাকের সাথে হচ্ছে সুন্দর করে মিষ্টি কালার কম্বিনেশন করা আছে। এটা জামাটা থাকবে এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন ব্ল্যাক কালার এবং হচ্ছে জাবরা ডিজাইন থাকবে প্যান্টের কাপড়টা। খুবই খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। এগুলি ফ্যাব্রিক খুবই কটন, একদম কটন। প্রাইস হচ্ছে 1150 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যদি হোলসেল নিতে চান, যদি আপনাদের দোকান থেকে, পেজ থেকে, ব্যবসা থেকে, অনলাইনে, তারপর হচ্ছে শপিং মলে দোকান আছে, যদি হোলসেল না নিতে পারবেন, কিন্তু মিনিমাম একটা 4 পিসের সেট নিতে হবে, হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপুরা। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চারতলা আছে, দোতলা আছে, নাম্বার 1 ট্রেডিং আছে। আমি নেক্সট লাইভে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে একটু দেখায় দিই আর কি। এটা থাকবে হচ্ছে নেক্সট লাইভে, এটা হচ্ছে 100% ইন্ডিয়ান, একদম 100-এ 100% ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। এটা থাকবে হচ্ছে নেক্সট ডিজাইনে থাকবে, ঠিক আছে। আজকে না পুরো, আজকে কিন্তু দেখায় দিলাম নেক্সট ডিজাইনে কি হতে পারে, আপুদেরকে একটু আশা দিয়ে রাখলাম যে আপুরা আমাদের আশায় থাকবে এই ড্রেসগুলোর জন্য। দেখেন নেক্সট ই থাকবে, লাইভে থাকবে হচ্ছে এগুলি ব্লু কালার, দেখেন ব্লুর সাথে এটা কিন্তু রিপিট অর্ডার। নেক্সট আমরা কিন্তু এর আগে দেখাইছি আপুদের রিকোয়েস্টে, কিন্তু এটা আবার দেখাচ্ছি আপুরা। এটার মধ্যে হচ্ছে চারটা কালার, এটা ব্লু, ব্লু এইটা আর হচ্ছে এটা, চারটা কালার থাকবে। নেক্সট লাইভে এগুলি থাকবে আপুরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ড্রেসগুলি নেওয়ার পর যদি কোনো রকমভাবে একটু মানে অপছন্দ হয়, আপনারা কিন্তু এক্সচেঞ্জ দিতে পারবেন, সেই অপশন আছে কিন্তু, ঠিক আছে। যদি আমাদের ড্রেস নিয়ে কমফোর্টেবল ফিল করেন, আমাদের জন্য মন করে দোয়া করবেন। এই দেখেন সুন্দর সুন্দর ড্রেস আছে, নেক্সট লাইভে দেখাবো। এগুলো হচ্ছে 100% ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস, এগুলি পুরাটাই হচ্ছে 100% ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস আপুরা। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। তারপর হচ্ছে এগুলি থাকবে হচ্ছে নেক্সট লাইভ হচ্ছে ইন্ডিয়ান মলমল কটন। এটা হচ্ছে ইন্ডিয়ান মলমল কটন, খুব আরামের কাপড়। এগুলি আসলে আমি মুখে বলে বোঝাতে পারবো না, যদি না ধরেন, কাপড় ধরলে মন ভরে যাবে, এত এত কমফোর্টেবল আরামদায়ক কাপড়। যদি হোলসেল নিতে চান, অনলাইন পেজ আছে, দোকান আছে, আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও নিজের চোখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা দে।